চলে আসলো পবিত্র শবে মেরাজ, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। সে মহামান্বিত রজনী সোমবার দিন পড়েছে। রাত্রিতে যদি আপনারা ইবাদত বন্দিগি করেন পরিপূর্ণ ফাজাইল বারাকা পেয়ে যাবেন। এই রাত্রিতে মহিলা মা বোনেরা কত রাকাত নামাজ পড়বেন এবং আপনারা কোন কোন আমল করবেন, কোন কোন দোয়া পড়বেন এবং সোমবার দিন এই যে শবে মেরাজ রোজা রাখলে কি হবে, কি ফজিলত রয়েছে আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। কিন্তু তার আগে ভূমিকাতে আমি কিছু কথা বলবো শবে মেরাজ নিয়ে। আল্লাহ রসুলের যে শবে মেরাজ হলো সংক্ষেপে আপনাদের সামনে কয়েক মিনিট আমি ইনশাআল্লাহ তুলে ধরব, কারণ যদি আলোচনাটা না করি এর হক আদায় হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজ সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত নাজিল করলেন এবং আল্লাহ রসুলের ছাব্বিশ জন জলিল কদর সাহাবি হাদিস বর্ণনা করেছেন। এজন্য কোনো মুসলমান, কোনো নারী, কোনো পুরুষ যদি শবে মেরাজকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, তার ঈমান থাকবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভূমিকাতে শবে মেরাজের ঘটনাটি সংক্ষেপে তুলে ধরব। তারপরে কত রাকাত নামাজ পড়বেন, কোন কোন দোয়া পড়বেন, সোমবার দিন শবে মেরাজের রোজা রাখলে কি হবে আপনাদেরকে বলে দিব। আসুন আমরা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আমরা শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ নিজেই প্রথমে পড়লেন সুবহান। আমরা সাধারণত আশ্চর্য যখন কোনো কথা শুনি, কথা যখন আমরা বলি, তখন আমরা নিজে পড়ি সুবহানাল্লাহ, কিন্তু আল্লাহ পাক এই ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ নিজেই পড়লেন সুবহান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আরেকটু সহজ করে বললে আপনারা বিষয়টি বুঝে যাবেন। কোরআন আল কারীমে হযরতে ইউনুস আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। ইউনুস পয়গম্বর সমুদ্রের অতল গভীরে মাছের পেটের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। এত আশ্চর্য ঘটনার পরেও আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ বলেন নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছে, চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের একটি পশমও পড়ে নাই। এই আগুনকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিলেন। আল্লাহ তারপরেও সুবহান বলেন নাই। হযরতে ঈসা রুহুল্লাহ পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন, সেটার ক্ষেত্রে আল্লাহ পাক সুবহান বলেন নাই। কিন্তু আপন বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে তিনি যখন মেহমান বানায়া আরশে আজিমে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই পড়ে নিলেন সুবহান। সম্মানিতা দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মসজিদে হারাম উম্মে হানির পাশেই, মসজিদে হারামের পাশেই উম্মে হানির বাড়ি ছিল, সেখানে আল্লাহর রসুল ঘুমিয়েছিলেন। জিব্রাইল আল্লাহর ফিরিস্তা আসলেন, মিকাইল আলাইহিস সালাম আল্লাহর ফিরিস্তা আসলেন, দুইজন ফিরিস্তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাদকে বিদীর্ণ করে দিলেন, ঘরের ছাদকে আলাদা করে দিলেন। সেখান থেকে হাতিমে কাবায় নিয়ে গেলেন। আল্লাহর রসুলের জন্য একটি পাত্রের মধ্যে করে ইলিম এবং হিকমা নিয়ে আসলেন। নিয়ে এসে জমজমের পানি দিয়ে ধৌত করলেন আল্লাহর রসুলের কলবটাকে, বুকটাকে বিদীর্ণ করলেন, ওপেন হার্ট সার্জারি করলেন। সেখান থেকে কলবটা বের করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন। ওই যে পাত্রের মধ্যে ইলিম আর হেকমা ছিল সেটা দিয়ে দিলেন। তারপরে ভিতরে কলব ইলিম হেকমা দিয়ে দেওয়ার পরে বুকটাকে আবার একত্রিত করে জিব্রাইল আল্লাহর ফিরিস্তা যখন এইভাবে হাত মেসেজ করে দিলেন, এবার বুকটা আবার জোড়া লেগে গেল। সুবহানাল্লাহ। সেখান থেকে এবার সফর শুরু হয়ে যাবে। জান্নাত থেকে আল্লাহ পাক বোরাক পাঠালেন। বোরাক হচ্ছে ছোট্ট একটি বাহন, ছোট্ট একটি জান্নাতি বাহন। এত দ্রুত গতিতে চলে, চোখের দৃষ্টি যত দূর যায় মুহূর্তের মধ্যেই ততটুক চলে যায়। বোরাকের পিঠে যখন আরোহণ করবে, আল্লাহর নবী যখন উঠবে, বোরাকটা নড়াচড়া করতে লাগলো। জিব্রাইল বললেন, ও বোরাক, নড়াচড়া করো না, তোমার পিঠের মধ্যে এমন একজন নবী, এমন একজন রসুল প্রেরণ তোমার পিঠে আরোহণ করবে, যিনি সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, যার মর্যাদা সৃষ্টির মধ্যে এক নম্বরে, এর চেয়ে দামি কেউ তোমার পিঠে আরোহণ করে নাই এবং কোনো দিন করবেও না। বোরাক চুপ হয়ে গেলেন, নিশ্চুপ হয়ে গেলেন। বোরাকের পিঠনে পিছনে এবার পিঠের মধ্যে আল্লাহ রসুল বসলেন এবং বাকি দুইজন ফিরিস্তা বসলেন। সেখান থেকে নিয়ে গেলেন মসজিদে আকসা। এই যে ফিলিস্তিন, মুসলমানদেরকে যে জায়গায় মারা হচ্ছে, এই যে জেরুজালেম মসজিদ আকসা, সেখানে নিয়ে গেলেন। সেখানে নিয়ে গিয়ে বোরাকটিকে একটি পাথরের সাথে বেঁধে রাখলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসায় প্রবেশ করলেন। সবচেয়ে বড় আশ্চর্য ঘটনা হলো, সেখানে গিয়ে দেখেন মসজিদে মুসল্লি সাধারণ মানুষ না, মসজিদে মুসল্লি আল্লাহর ফিরিস্তা না, ওইখানে যারা কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে মুসল্লি হিসাবে বসে আছেন তারা হলো আল্লাহর সব নবী, আল্লাহর সব রসুল। আদম আলী ওসাল্লাম থেকে শুরু করে হজরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীরা উপস্থিত। একমাত্র জায়নামাজ, ইমামের জায়নামাজটা খালি, ইমামের জায়গাটা খালি।
একজন আজান দিয়ে দিলেন, সব নবীরা মনে মনে ভাবতেছে মনে হয় আমি নামাজ পড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, আজকের এই বিশেষ আয়োজন কোনো নবীর জন্য নয়, অন্য কোনো রসুলের জন্য নয়। আমার বন্ধু, আমার পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সব থেকে বেশি মর্যাদা দিয়েছি, সেটাকে প্র্যাকটিক্যালে বাস্তবে প্রমাণ করার জন্য সব নবীদেরকে উপস্থিত করা হলো এবং তাদের ইমাম হয়ে আমার বন্ধু দুই রাকাত নামাজ পড়বে। সুবহানাল্লাহ। আমাদের নবী দুই রাকাত নামাজ পড়লেন। সেখানে সেখান থেকে আবার বোরাকে সওয়ার হয়ে প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পরে এই যে দেখেন মসজিদে আকসায় আদম আলাইহিস সালাম ছিলেন, আবার তিনি প্রথম আসমানে গেলেন, গিয়ে আদম আলাইহিস সালামের সাথে আবার প্রথমে সাক্ষাৎ হলো। কেমন গঠন আল্লাহ ঘটাচ্ছেন, এই প্রত্যেকটা বিষয় আমরা বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে আমাদের ঈমান থাকবে না, আমরা কাফের হয়ে যাব। এজন্য পরিপূর্ণ ঈমান রাখতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, প্রথম আসমানে হজরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। দ্বিতীয় আসমানে হজরতে ঈসা, হজরতে ইয়াহইয়া আলাইহিস সালাম দুইজন নবীর সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রাব্বুল আলামিন যাকে অর্ধেক সৌন্দর্য দিয়ে পৃথিবীর অর্ধেক অর্ধেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। তৃতীয় আসমানে যখন ইউসুফ আলাইহিস সালামের সাক্ষাৎ শেষ হলো, চতুর্থ আসমানে গেলেন, হজরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হজরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হজরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে তিনি গিয়ে দেখেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে ঠেস দিয়ে বসে আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বাইতুল মামুরের সাথে এমন করে ঠেস দিয়ে তিনি বসে আছেন। নবীজিকে দেখেই তিনি দাঁড়ালেন, উঠে দাঁড়ালেন, সংবর্ধনা দিলেন, আহলান সাহলান বললেন, জান্নাতের কিছু আলোচনা রসুলুল্লাহর সাথে করলেন, আর এমন একটি শ্রেষ্ঠ দোয়া শিক্ষা দিলেন। গিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিরাজ শেষ করে যখন আপনি দুনিয়াতে যাবেন, আপনার উম্মতদেরকে বলে দিবেন এই দোয়াটি পড়ার জন্য। একবার যদি আপনার উম্মত দোয়া পড়ে, জান্নাতে একটি খেজুর গাছের মালিক হয়ে যাবে। দুইবার পড়লে দুইটি, তিনবার পড়লে তিনটি, একশোবার পড়লে একশোটি। এবার মনোযোগ দিয়ে দোয়াটি শুনুন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সেখান থেকে ওইখানে এই যে বাইতুল মামুর, বাইতুল মামুর হলো ফিরিস্তাদের কাবা। ওইখানে দৈনিক সত্তর হাজার ফিরিস্তা বাইতুল মামুর তওয়াফ করে। একবার যে ফিরিস্তা তওয়াফ করে ওই ফিরিস্তা কিয়ামত পর্যন্ত তওয়াফ করার আর সুযোগ পাবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সেখান থেকে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহা হলো একটি বড়ই গাছ, সৌন্দর্য বর্ধিত, এত সুন্দর। আল্লাহর রসুল বলেন ওই সিদরাতুল মুনতাহার পাশেই হলো জান্নাত, জান্নাতুল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহার পাশেই হলো জান্নাতুল মাওয়া। আল্লাহর নবীকে সেই জায়গায় আল্লাহ পাক তিনটি পুরস্কার দিলেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সবাইকে পড়তে হবে, মা বোনেরা সবাই পড়তে হবে। দুই নাম্বার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, সূরাতুল বাকারার শেষের দুই আয়াত দুইশো পঁচাশি এবং ছিয়াশি, দুইশো পঁচাশি এবং ছিয়াশি। রাতে ঘুমানোর আগে আমরা আমলটি করবো ইনশাআল্লাহ সবাই। তিন নাম্বার হলো আল্লাহ পাক নবীজিকে সুসংবাদ দিলেন, ওগো আমার বন্ধু, ওগো আমার হাবিব, আপনার উম্মতের আমল নামায়, আপনার উম্মতের আমল নামায় কোনো শিরিকের গুনাহ যদি না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, আর আমল নামার মধ্যে যত বেশি, যত বড়, যত কঠিন গুনাহ থাকুক না কেন, সব গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব। পড়ুন সুবহানাল্লাহ। সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সেখান থেকে নবীজি জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নামের শাস্তিগুলা দেখলেন, তারপরে আল্লাহর দিদারে গেলেন, সরাসরি আল্লাহকে দেখেছেন। অনেক লম্বা আলোচনা, আমি একাই শেষ করে এবার আমলের ভিতরে চলে যাচ্ছি, না লম্বা আলোচনা, এত সময় নেই। আমি এখন আসুন আপনারা এই যার কয়েক ঘন্টা পরেই শবে মেরাজের রজনী, আপনারা কত রাকাত নামাজ পড়বেন, তারপরে আপনাদেরকে বলবো আপনারা কোন কোন দোয়া পড়বেন, কোন কোন আমল করবেন, তারপরে আপনাদেরকে এই কথাগুলা বলে দিব। এবং সোমবার দিন শবে মেরাজের দিন রোজা রাখলে কি হবে শুনলে আপনারা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। আগে আসুন প্রথমে নামাজটি নিয়ে আলোচনা করি। শবে মেরাজের নামাজ এটি নফল নামাজ, এটি গুরুত্বপূর্ণ নামাজ, নফল নামাজ।
কমপক্ষে দুই রাকাত পড়তে হবে, কমপক্ষে দুই রাকাত, কারণ দুই রাকাতের কমে তো কোনো নামাজ নেই। উপরে যদি আপনি চার রাকাত পড়েন আলহামদুলিল্লাহ, আট রাকাত পড়েন আলহামদুলিল্লাহ, দশ রাকাত পড়েন আলহামদুলিল্লাহ, বারো রাকাত পড়েন আলহামদুলিল্লাহ। নফল নামাজ যত পড়বেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি সওয়াব পাবেন। কিন্তু একটি জিনিস মনে রাখতে হবে ভালো করে, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। নফল নামাজ দুই রাকাত পড়ে পড়ে সালাম ফিরাতে হয়, দুই রাকাত পড়ে পড়ে সালাম ফিরাতে হয়। যেমন সহজের জন্য আপনাদেরকে বলছি, যেমন ফজরের নামাজ আমরা পড়ি না চার রাকাত, দুই রাকাত করে সালাম ফিরাতে, সুন্নতের দুই রাকাত পরে সালাম ফিরাই এবং ফরজ দুই রাকাত পরে সালাম ফিরাই, এমন করে নফল নামাজ এটা দুই রাকাত পর পর সালাম ফিরাতে হয়। এবার আসুন নিয়তটা কিভাবে করবেন, আমি বাংলাতে বলে দিই যেন সকলের জন্য সহজ হয়ে যায়। যারা গ্রামের আমার মা বোনেরা আছেন, যারা সহজ সরল মা বোনেরা আছেন এবং শিক্ষিত যারা আছেন, মুসলিম ভাইয়েরা যারা আছেন, সকলের সহজের জন্য বাংলা নিয়তটি সহজ করে বলে দিই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে মেরাজের নামাজ আদায় করতেছি। কেবলামুখী হয়ে বলবেন। আমি আরেকবার বলে দিই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে মেরাজের নামাজ আমি আদায় করতেছি, আল্লাহ আকবার। এবার কোন সূরা দিয়ে পড়বেন? এখানে দুইটি কথা। যারা বেশি সূরা পারেন, দশটি সূরা পারেন, আপনারা এক এক রাকাতে এক একটি সূরা পড়বেন, সিরিয়াল ঠিক রাখবেন। এবং যারা অল্প সূরা পারেন, তিন চারটা সূরা পারেন অথবা দুইটি সূরা পারেন, তাদের জন্য হচ্ছে আপনারা প্রথম রাকাতে একটি সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে আরেকটি সূরা পড়বেন। যারা কমপক্ষে দুইটি সূরা পারেন, অনেক মানুষ কিন্তু আছে যে হুজুর দুইটি সূরা পারি, প্রথম রাকাতে ইন্না আতইনা অথবা যে সূরা পারেন সে সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতেও পড়বেন। আর যারা একটু ফজিলত বেশি পাওয়ার জন্য পড়বেন, আপনারা প্রথম রাকাতে অন্যান্য সূরা পড়বেন, যেমন আয়াতুল কুরসি আছে, এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। মোট কথা হলো নির্দিষ্ট কোনো নাই, আপনি যে সূরা দিয়ে পারেন, যে সূরা আপনার জানা আছে সেই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। আপনি দুই রাকাত থেকে শুরু করে চার রাকাত, ছয়, আট, দশ, বারো পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে ইনশাআল্লাহ নামাজের বিষয়টা ক্লিয়ার। এখানে আরেকটু কথা বাকি আছে, সেটি হলো হুজুর দুই রাকাত পর পর যে আমরা সালাম ফিরাবো, সালাম ফিরানোর পর কোনো দোয়া আছে নি? হ্যাঁ, এখানে দোয়া পড়বেন। যেমন সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে দুরূদ শরীফ পড়বেন কমপক্ষে দশ বার, দশবার কোন দুরুদ? যারা নামাজের দুরুদ পারেন দুরুদ ইব্রাহিম সেটি পড়বেন, আর যারা দুরুদ ইব্রাহিম না না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটি পড়বেন। এবার আসুন সোমবার দিন, এই যার কয়েক ঘন্টা পরেই তো সোমবার, তখন আপনারা কি রোজা সোমবার দিন রোজা রাখবেন কেন, ফজিলত কি? দুইটি ফজিলত। একটি ফজিলত হলো সোমবার দিন আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রসুল প্রতি সোমবারে তিনি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবীজি বললেন, এদিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য, শুকরিয়ার জন্য আমি রোজা রাখি। এই হলো একটি ফজিলত, এজন্য আপনিও সওয়াব পাবেন। দ্বিতীয় নাম্বার হলো, কারণ শবে মেরাজ সোমবার, এ দিনটা অত্যন্ত দামি, আল্লাহ রাব্বুল আলামিন অশেষ নেকি আপনাদেরকে দিবেন, এই দুইটি ফজিলত পাবেন। এবার আসেন শবে মেরাজের রজনীতে অনেক মা বোনরা বলে, হুজুর কোন কোন দোয়া পড়ব, কোন কোন আমল করব, কোন কোন দোয়া পড়ব একটু বলে দেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা প্রথমে আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কেন পড়বেন প্রথমে? কারণ আমাদের কলবে গুনাহ আছে। যেমন আপনাদেরকে একটি দৃষ্টান্ত দিই, আমার জামাটা যদি ময়লা হয়, সেই ময়লা জামাকে যদি আমরা না ধুয়ে আমরা যদি ইস্ত্রি করি তাহলে সেটা কিন্তু সুন্দর দেখাবে না। কিন্তু আমাদের ময়লা জামাটাকে যদি আমরা ধৌত করে তারপরে যদি ইস্ত্রি করি, আতর সুগন্ধি লাগাই, সেটা সুন্দর। এজন্য আমাদের কলবে যে গুনাহ জমে আছে সেই গুনাহটাকে আগে পরিষ্কার করার জন্য ইস্তেগফার দরকার। ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়। সেজন্য আপনারা যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার, এটা পড়বেন। আর এটা যারা না পারেন, আমি ছোট্ট একটি ইস্তেগফার বলে দিব। আগে সাইয়্যিদুল ইস্তেগফারটা আপনাদেরকে বলে দেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এবার প্রশ্ন আসতে পারে কতবার পড়ব? একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, যা পারেন পড়বেন। অথবা ছোট্ট ইস্তেগফারটি যাদেরকে বলে দিই, যারা এই ইস্তেগফারটি সবাই পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে ইস্তেগফার আমলটা ইনশাআল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বার হলো দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ মনোযোগ দিয়ে পড়বেন।
দুরূদ শরীফ কোনটা? নামাজের যে দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা যারা পড়েন পড়বেন, অসংখ্যবার পড়বেন। আপনারা কতবার পড়বেন আমি নির্দিষ্ট করে বলবো না, আপনাদের যতবার মনে চায় আপনারা পড়বেন। আর যারা এই দুরূদ শরীফ না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি পড়বেন। তারপরে আপনারা ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সপ্তম আসমানের নবীজিকে যেই দোয়াটি বলে দিলেন, যে দোয়াটি পড়লে জান্নাতে খেজুর গাছ হয়, সেই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপর আল্লাহ পাকের জিকির করতে পারেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করতে পারেন। তারপর তাসবিহ পাঠ করতে পারেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর সূরা ইখলাসটা বেশি বেশি করে পড়বেন, সূরা ইখলাসটা বেশি বেশি করে পড়বেন। আর যারা অসুস্থ আছেন, অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য বেশি বেশি করে এটি পড়বেন, ইয়া শাফিআল আমরজ, ইয়া শাফিআল আমরজ, এটা পড়বেন। আর যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, কষ্টে আছেন, আপনারা পড়বেন ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। আর যাদের রিজিক দরকার, টাকা পয়সা ধন দৌলতের দরকার, আপনারা পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আর আল্লাহ পাকের এই নামটিও পড়বেন, গুনাহ মাফ হয়ে যাবে, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, এই নামটিও পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মহামান্বিত রজনী শবে মেরাজ রজনীতে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।